আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালোই আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ধুতি হাতা কাটবেন সঠিক নিয়মে। অনেকেই আছে যে ধুতি হাতাগুলো কাটতে পারে না, তাদের কাটতে গেলে সমস্যায়। যারা প্রথমে নতুন নতুন কাজ করে তারা এই ধুতি হাতাগুলো সঠিকভাবে কাটতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমে আমাদের এখানে একটা কাপড় প্রয়োজন। তা আমি কিন্তু ধুতি হাতা কাটার জন্য 12 গিরে কাপড় নিয়েছি। তা প্রথমে আমি কাপড়টা ডবল করে ভাঁজ করে নেব। দেখুন আমি কাপড়টা ডবল করে ভাঁজ করে নিলাম। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি প্রথমে হাতার লম্বাটা নেব। আমার হাতার লম্বা হচ্ছে 20 ইঞ্চি, তা আমি আরও 3 ইঞ্চি এক্সট্রা নেব, কারণ ধুতি হাতা কিন্তু সাধারণত হাতার থেকে 3-4 ইঞ্চি বড় কাটতে হয়। এটার নিয়মটা আমি পরে বলে দিতেছি, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী জন্য আমি বড়টা নিলাম। আমি এখানে একটু মার্কার দিয়ে নেবো। তো আমার উপরের অংশ আর মলির অংশ আমি মার্কার দেবো। সাধারণত এই যে আমি আরমুলির মার্কা দিলাম 8 ইঞ্চি, 8 ইঞ্চি মার্কা দিয়ে আমি এমনি একটা মার্জিন টেনে নিলাম। সাধারণত হাতার আছে আপনি কিন্তু 3.5 ইঞ্চি 4 ইঞ্চি আরমুলির শেপটা দেওয়া হয়, ধুতিয়ালার হাতা একটু অন্যরকম। তো আমি এখান থেকে আপনি সাধারণ হাতা যতটুকু আমি এখানে 7.5 ইঞ্চি রাখলাম। সাধারণত হাতা যতটুকু গের অতটুকু রাখলে হবে, আর হাতার মাথার মাপটা আপনার যতটুকু খুশি ততটুকু রাখতে পারেন, তাতে আপনাদের সমস্যা নেই। আমি মার্জিনটা টেনে নিলাম। আর এই রাউন্ডটা কিন্তু সাধারণত হাতার থেকে কিন্তু বেশি দিতে হয়। সাধারণত হাতার আপনারা 3.5-4 ইঞ্চি দেওয়া লাগে, 3 ইঞ্চি দিলেও সমস্যা নেই, কিন্তু ধুতি হাতার বেলায় কিন্তু আপনার এই রাউন্ডটা 8 ইঞ্চি দিলাম। দিয়ে আমি চক দিয়ে একটু মার্জিন উঠে নিলাম। দেখুন আমি যেভাবে মার্জিন উঠে নিলাম আপনারা ঠিক একইভাবে এই মার্জিনটা উঠে নেবেন, কারণ সবাই জানেন ধুতি হাতায় কিন্তু কুচি অনেক বড় বড় হয়, এই জন্য এই শেপটা কিন্তু আপনারা একটু বড় কাটতে হয়, তা নাহলে কিন্তু কুচিগুলো আসে না। দেখুন আমি সব বুঝাই দিতেছি পয়েন্ট টু পয়েন্ট। এখানে কিন্তু আমি রাখছি 7.5 ইঞ্চি। নর্মাল হাতায় যতটুকু রাখবেন আপনারা এই ধুতি হাতা কাটার সময় ঠিক একই রকম একই মাপ আপনারা রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। চাইলে বেশিও রাখতে পারবেন, যদি লুজ করেন তো চাইলে বেশি রাখবেন। তা আমি নর্মাল হাতার মতনই রাখছি, 7.5 ইঞ্চি দিয়েছি, যেহেতু 40 বডির কামিজ সেই অনুযায়ী আমি 7.5 ইঞ্চি দিয়ে রাখছি মার্কাটা।
আমাদের চ্যানেলে কিন্তু আমরা সব রকম ভিডিও আপলোড দিয়ে থাকি, লেডিস জিন্স, বিভিন্ন রকম গলার ডিজাইন, মেশিনে কোনো সমস্যা থাকলেও সব রকম ভিডিও আপলোড দিয়ে থাকি। তা দেখুন আমি আমার কাটিং করা এটা শেষ, আমার কাটিং করা হাতাটা শেষ হয়ে গেল। দেখুন আমি রাউন্ডটা কীভাবে কাটলাম, আপনারা ঠিক একই নিয়মে এই রাউন্ডটা কাটবেন ধুতি হাতা কাটার সময়, কারণ ধুতি হাতায় কিন্তু এই যে কুচি হয়, দেখছেন আমি কুচি কীভাবে ধরতেছি। ধুতি হাতায় সাধারণত বড় বড় কুচি হয়, এই কুচি দিলে কিন্তু হাতাটা ছোট হয়ে যায়। এই ছোট হওয়ার কারণে কিন্তু আমি এখানে হাতার যা মাপ ছিল, আমার হাতা ছিল 20 ইঞ্চি, এই জন্য কিন্তু আমি এক্সট্রা আরও 3 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি, যেহেতু 23 ইঞ্চি আমি লম্বা নিয়েছি এই কারণে, যাতে আপনার হাতা ছোটো না হয়ে যায়। কারণ কুচি হাতায় ধুতি হাতায় কুচি দেওয়ার পরে কিন্তু হাতাটা শর্ট হয়ে যায়, এই জন্যে আপনারা মাপের থেকে 3 ইঞ্চি করে লং নেবেন। আমি কিন্তু 3 ইঞ্চি এখানে লং নিয়েছি। এবার দেখাবো আপনারা কীভাবে কুচি দেবেন। দেখুন আমি কুচি দিতে আসছি, ধুতি হাতার কুচিটা কিন্তু হাফ ইঞ্চি চড় হয়, আপনারা চাইলেও 1 ইঞ্চি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি এখানে হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি করে কুচির ভাঁজটা ফেলাইতেছি। দেখুন আপনারা ঠিক একইভাবে এই কুচির ভাঁজটা ফেলাবেন। আর অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমার কুচি দেওয়া শেষ। দেখুন হাতাটা এইভাবে ঠিক।